আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে শিপনের মধ্যে যে পার্টি শাড়ি, ব্রাইডাল শাড়ি যাই বলেন, অনেক সুন্দর সুন্দর পার্টি শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। ডিজাইনার শাড়ি দেখেন কত সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার, জারদুসি কাজ করা থাকবে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, প্লাস পাড়ে দেখেন কত সুন্দর র্যাফেল করা আছে। পাটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, দেখেন কত সুন্দর হাতের কাজ করা। আমরা দিব এই শাড়িগুলো প্রাইস মাত্র ৫,৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, তাহলে কিন্তু মনের মতন কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে বেগুন কালার, ফুল বডিতে কাজ করা। আমরা দিচ্ছি এই শাড়িটা মাত্র ৫,৫০০ টাকা। অনেক সুন্দর। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে এটা হচ্ছে পিকু ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এই যে মিনাকারি ওয়ার্কে দেখেন শিফন শাড়িটা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৫,৫০০ টাকা ফ্রেন্ডস। জারদুসি আছে, প্লাস ঝাড়খান্ড স্টোন কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন, এখানে সব ধরনের মেটেরিয়ালস কিন্তু দেওয়া আছে। ৫,৫০০ টাকা। এই যে ফার্স্টে যে বেগুনি কালার শাড়ি দেখাইছি, ওটার একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। দেখেন কত সুন্দর শিফনের মধ্যে। এই শাড়িগুলো আপনারা যে কোনো এঙ্গেজমেন্ট পার্টি বলেন, বৌভাত পার্টি বলেন, সব ধরনের পার্টিতে প্রযোজ্য, আনকমন হবে শাড়িগুলো। যারা একটু ওয়েটলেস শাড়ি খোঁজেন, আমি বলবো পূর্ণিমা শাড়ি থেকে এই শাড়িগুলো নিয়ে নেবেন। আর পূর্ণিমা শাড়ি মানে জানেন, পূর্ণিমা শাড়ি নিচতলা হচ্ছে Alpona Sarees 393/42। Alpona Sarees আসলে কিন্তু বিশেষ করে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন, সব ধরনের শাড়ি পাবেন। আজকে যে শাড়ি দেখাচ্ছি এই শাড়িগুলো কিন্তু অবশ্যই আলপনা শাড়িতে আসলে পাবেন। প্রাইস হবে ৫,৫০০ টাকা, ফুল বডিতে কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যে এই শাড়ি দেখো তো, এটা ব্লাউজটা দেখাই দিই, তারপরে বুঝতে পারবে। যে এটা ফার্স্টে ব্লাউজটা দেখাচ্ছি এই শাড়িটার, এই দেখেন পিঠে এমনকি দুই হাতায় কাজ করা আছে, সি গ্রিন কালার। আমরা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা। এই দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর সি গ্রিন কালার, মাত্র ৫,৫০০ টাকা ফ্রেন্ডস। এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে অনেক সুন্দর। আপনারা শপে আসবেন, এসে কিন্তু দেখে নিয়ে যাবেন এই শাড়িগুলো, ৫,৫০০ টাকা। এই যে এই শাড়ি দেখেন তো, বেগুনি কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৫,৫০০ টাকা ফ্রেন্ডস। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এগুলো। ক্যামেরার চাইতে কিন্তু বারবার বলতেছি, বাস্তবে অনেক সুন্দর এগুলো। এই যে এই কালারটা দেখেন তো, ওয়াও, ডিপ ফিরোজা কালার, অনেক সুন্দর মিনাকারি ওয়ার্কের শাড়িটা, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, ৫,৫০০ টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত গর্জিয়াস শাড়িটা, কত প্রিমিয়াম। এগুলো কিন্তু পিওর শিফনের মধ্যে, ৫,৫০০ টাকা। এই যে সি গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, ৫,৫০০ টাকা ফ্রেন্ডস, অনলি ৫,৫০০ টাকা।
এই যে এটা হচ্ছে মেজেন্ডা কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, মেজেন্ডা কালার, মাত্র 5500 টাকা। মিনাকারি, জারদুসি, জারখান স্টোন, মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন এখানে দেওয়া আছে। 5500 টাকা। এটা হচ্ছে পিচ সবুজ, দেখেন সবুজ কালার ফ্রেন্ডস, দেখেন তো কত সুন্দর শাড়িটা, পিচ সবুজের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, প্রিমিয়াম শাড়ি একটা। আমরা দিচ্ছি মাত্র 5500 টাকা, 100% ফিক্সড। ফুল বডিতে কিন্তু কাজ করা থাকে। আর লাস্ট ওয়ান দেখাচ্ছি, এই যে দেখেন, ফার্স্টে যে ভিডিও ফার্স্টে যে শাড়ি দেখাইছিলাম আপনাদেরকে বেগুনি কালারটা, ওটারই কালার। এটা হচ্ছে টরে কালার, পিকো ব্লু কালার, টরে কালার, অনেক সুন্দর একটা কালার, শিপনের মধ্যে শাড়িটা আমরা দিচ্ছি। এই শাড়িটার প্রাইস মাত্র 5500 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে অথবা অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে নিতে পারবেন ফ্রেন্ডস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।